يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط شهداء لله ولو على أنفسكم.
কায় কউস ভাইয়ের এই প্রচেষ্টা, এই উদ্যোগ আমাদের ছাত্রদের মাঝে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করবে।
আমাদেরকে আমাদের আত্মপরিচয় সম্বন্ধে সন্দিহান আবার সংশয়ে ফেলবে, এই সাহসটাও কেউ করবে না ইনশাআল্লাহ।
বিষ সর্পপ্রভুগণ অন্ধকার গহ্বরে প্রবেশ করল এবং আমরা ঘনসন্নিবিষ্ট তাম্রলিপির মতো রৌদ্রালোকে উদ্ভাসিত হলাম।
জেনে বুঝে গাইল যারা নূর নবীজির নাম, জানমালের কোরবান দিয়ে করছে যে সংগ্রাম।
এখন আমাদের দেশের সমস্যা হচ্ছে, আমাদের দেশের অনেক ইতিহাসই ইতিহাস না হয়ে জাস্ট পলিটিক্যাল স্টেটমেন্ট হয়ে গেছে।
আমি প্রত্যাশা রাখি যে আমাদের, আমরা যে যেখানে আছি, যার জায়গাতে আছি, প্রত্যেকটা জায়গাতে আসলে আমাদের কিছু করার সুযোগটা চব্বিশের আগে যেরকম ছিল, চব্বিশের পরবর্তীতে এই সুযোগটা অনেক বেশি বৃদ্ধি পাইছে।
নতুন বাংলাদেশ বিনির্মাণের পাটাতন নির্মাণে আমি আশা করি এই বইটি অনন্য ভূমিকা রাখবে।